কত করে হতে পারে? এগুলো তো এখন
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো এই ব্লগটা কিন্তু অনেক দিন আগের, অনেক দিন আগের কেন হয়ে গেছে জানো তো? কারণ এই যে মাঝখানে অনেক পুজো টুজো চলে গেল, দুর্গা পুজো, কালী পুজো, এই সমস্ত করতে গিয়ে কী হয়েছে বলো তো, তখনকার ব্লগগুলো শেয়ার করতে করতে আগের ব্লগগুলো চাপা পড়ে গেছে। আমি এডিটও করে উঠতে পারিনি আর মানে সময় হয়নি আর কি আপলোড করার জন্য। তো ব্লগগুলো তো বানিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, এই সময় আমরা বেরিয়েছিলাম হাটে যাব বলে। হাটে যাওয়ার সময় আমার বর বলল ওর একটা কাজ আছে, তাই আমাকে নামিয়ে দিল বিশালের সামনে। রাস্তায় কেন দাঁড়িয়ে থাকবো সে কারণে ভাবলাম বিশালেই ঢুকে যাই। আর ঢুকেই মোটামুটি এদিক ওদিক চড়ে বেড়াচ্ছিলাম, কারণ বিশালে ঢুকলে যেদিকেই দেখি সেদিকেই চোখ টানে। তোমরা যারা বারাসাতে বিশালে গেছো তারা তো জানোই এটা কতখানি বড় আর কত জিনিস থাকে, আর অফার্সগুলো ভীষণ ভালো থাকে। এর আগে আমি বিশাল নিয়ে তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছি, তাছাড়া অন্য অনেক ব্লগারদের ভিডিওতেই দেখবে বারাসাতের বিশালটা কিন্তু বিশাল বড়। তো প্রথমে কিন্তু এই গ্রাউন্ড ফ্লোরে এই মেয়েদের সেকশনটা আছে, আর প্রথমেই একদম ডোরের পাশে এই টি শার্টের কালেকশানগুলো থাকে, আর টি শার্ট টপস এগুলো সবই দেখছিলাম। তো আমি তোমাদের কতগুলো টি শার্ট দেখাই, দেখো তো এগুলো হচ্ছে যে পুজোর আগ মুহূর্তের কালেকশানগুলো, ভালো ভালো কালেকশান ছিল। আমার বেশ ভালো লাগছিলো, কিন্তু ওই ভাবলাম যে আবার কিনবো কিনবো কেনা মানেই খরচা, এই কারণে আর কিনিনি। তবে হ্যাঁ, একটা জিনিস তো কিনেছি। আর বিশালে কিন্তু ঘর সাজানোর জিনিসগুলো খুব সস্তায় পাওয়া যায়, আর ডোরম্যাটগুলো তো যাই দেখি তাই ভালো লাগে। যাই হোক, ওখান থেকে আবার আমরা চলে এসেছি যেখানে আমরা গাড়ি রেখেছি আর কি, নীলগঞ্জের হাটে এসেছিলাম। এই নীলগঞ্জের হাট নিয়ে ভিডিওতে আমি তোমাদের সাথে আগে শেয়ার করেইছি। তো এখানে এসেছিলাম, ভেবেছিলাম মাছ কিনবো সেই কারণেই, বা মুরগি যে কোনো কিছু কিনবো বলে, মানে যে কোনো একটা কিনবো সেইভাবেই কিন্তু এসেছিলাম। তো এই সামনেই একটা জায়গায় গাড়ি রাখার জায়গা আছে, দশ টাকা নেয়। তো ওখানে গাড়িটা রেখে আমরা চলে এসেছি দেখো হাটের মধ্যে। তো এইদিকে কিন্তু প্রচুর চাষাবাদ হয়, তোমরা তো জানোই আমাদের এই বনগাঁর দিকে, আর আমার মামাবাড়ির দিকেও প্রচুর চাষ হয়। ওই সমস্ত জায়গায় যে মাঠে আছে ভালো ভালো সবজি হয় মাঠে আর কি। তো তোমাদের আমি দেখিয়েওছি মাঠঘাটগুলো, আর পটল ফটল সমস্ত কিছু ওখানে বিক্রি হয়। ওই জিনিসগুলোই ওনারা এনে এনে সব এখানে বিক্রি করে, যেন হেভি তাজা সবজি পাওয়া যায়। তো চলে এসেছি দেখো মাছ দেখতে।
কত করে এগুলো? আটশো টাকা কিলো, সাতশো টাকা কিলো।
কত এটা বলছো? ছশো? পাঁচশো হবে নি?
কম হবে না?
মাছ আমাদের নেওয়া হয়ে গিয়েছে। আর এই সময় কিন্তু আমরা অনেক সস্তায় ইলিশ মাছ পেয়েছিলাম এবং মাছগুলো ভীষণ ভালো আর টেস্টি ছিল, অনেকটা সস্তায় পেয়েছিলাম। এই জন্যই হাটে এসেছিলাম। হাটে এই হাটটাতে অনেক সস্তায় আর কি মাছ আর সবজি টবজি সবই পাওয়া যায়। আর এরপর আমরা এদিকে চলে এসেছিলাম, এখানে এরকম গোটা গোটা মুরগি পাওয়া যায় আর কি। আর এই যে বিক্রি হয় পাখিগুলো, দেখো কবুতর আছে, আর ছোটো ছোটো কী সব পাখি, আমি পাখির নাম জানি না, হ্যাঁ তোমরা দেখে নাও, দেখলে বুঝতে পারবে। তো ওই পাখিগুলো আছে, মানুষ ওই ঘরে রাখার জন্য নিয়ে যায়। তো এই হচ্ছে মুরগিগুলো যেগুলো বলছিলাম, বললো অরিজিনাল দেশি আছে। তো আমি ফোন করেছিলাম বাড়িতে তখন যে নেবো কি না, বললো না না দরকার নেই আর কি। তো সেই কারণে আর নিয়ে যাওয়া হয়নি। তো ভেবেছিলাম নিয়ে যাব, আবার কীভাবে নিয়ে যাবো সেটা একটা ভাবছিলাম, ওই গোটা নিয়ে গিয়ে কাটানোটা খুবই ঝামেলা। আরেকটা কাজের জন্য এসেছিলাম, সেটা হচ্ছে মুড়ি কিনতে। আমাদের হচ্ছে হৃদয়পুরে মানে ওই মেশিনের মুড়িগুলো পাওয়া যায়, যেগুলো খেতে আমার বাবা খুব একটা পছন্দ করে না। এখানে যে মুড়িটা পাওয়া যায় ওটা পছন্দ করে।
তো একটা বন্ধুরা জোরে জোরে বৃষ্টি নেমে গেছে, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে চারিদিকে। এই দেখো, এই দেখো আমরা এখানে মুড়ি নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে।
বললাম আজকে সকালবেলা গেছিলাম। আরে বাহ, হুম, গন্ধ বেরিয়েছে ভালো।
মাছ কি ভালো?
এটা ইয়া রেস্টুরেন্ট না, এটা হচ্ছে এই যে এই বছরের মাছ।
কাঁচা?
হ্যাঁ, এই তো এই বছরের মাছ এটা।
মাছগুলো কি ভালো হয়েছে?
ও হ্যাঁ, ভালো হয়েছে। এটা কি বড় বড় নাকি?
হ্যাঁ, বরফ দিয়ে দিয়ে দিয়েছে।
ও কটা নিয়ে এসছে? দুটো।
ডবল ডবল
ও
আপনার কত করে হতে পারে?
এগুলো তো এখন এখানে যা দাম হচ্ছে হাজার টাকা, হাজার টাকা।
হ্যাঁ, এটা কত করে নিচ্ছেন?
এটা কত করে নিয়েছো তুমি বলো, এটা গেস করো তাও।
এখন কি করবো বলো? এখানে তো আমি তো বলছি হাজার।
ওই তো হাজার টাকাই বলছে তো, ঠিকই তো।
তো তোমরা বুঝতেই পারলে এগুলো আমাদের লোকাল মার্কেটে মাছগুলো বেশ অনেকটাই দামে বিক্রি হয়। তো আমরা এই মাছগুলো ওই সাড়ে ছশো, পাঁচশো আশি না ছশো এরকম টাকা করে কিলো নিয়ে এসেছিলাম। আর মাছগুলো বেশ ঠিকঠাকই ওজনের ছিল, ওই পাঁচশো সাড়ে পাঁচশো মতো ওজনের ছিল। আর মাছগুলো খেতেও ভীষণ টেস্টি ছিল, একদম ফ্রেশ মাছ ছিল। আর বিশালে যে গিয়েছিলাম তোমাদের বললাম না কিছু একটা কিনেছি, তো আমার না খুব একটা পছন্দ হয়ে গিয়েছিলো। আর এই প্লাস্টিক আমি ওখান থেকে ব্যাগ নিইনি, ব্যাগ নিলে এক্সট্রা চার্জেস নেয়, আর আমার কাছে এই প্লাস্টিকটাই ছিল, মানে কিছুই নিয়ে বেরোইনি আর কি, মাছ কিনতে যাবো তাও মানে একটা জাস্ট ব্যাগ নিয়ে গিয়েছিলাম। আর ওই প্লাস্টিক ছিল, ওই প্লাস্টিকের মধ্যে আমি ভরে নিয়েছিলাম। তো দেখো আমি টাওয়েলটা নিয়েছি, টাওয়েলটা ভীষণ ভালো, এটা মনে হয় তিনশো টাকা মতো দাম। তো তোমরা যদি বিশালে, ও সরি দুশো টাকা দাম, খুবই ভালো, বিশাল ভালো জল সোক করে। আমি এটা অনেক দিন ধরে ব্যবহার করছি, তোমরা বিশালে এটা দেখতে পেলে অবশ্যই কিন্তু কিনবে।
যাই হোক, রাতে তো হেভি ডিনার করলাম, তোমাদের তো দেখালাম কী ডিনার করেছি। রাত্রেবেলা চিকেনটাই ছিল, আর হচ্ছে আমার ফেভারিট গোলাপ জামুন ছিল, ভীষণ পছন্দের। তাই যাই হোক, এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে গিয়ে তোমরা কারা কারা ইলিশ মাছ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। আমার তো ভীষণ ফেভারিট, আমার বরেরও খুব ফেভারিট। সেই কারণে আমরা লাফাতে লাফাতে হাটে চলে গিয়েছিলাম। হাটটা শনিবার বসে, আর একটা মনে হয় বুধবার বসে। তো শনিবার হাট বসে বলেই আমরা চলে যাই। আর একটা কথা কি বলবো, যারা হচ্ছে বিশালে যাবে তারা অবশ্যই এই টাওয়েলটা কিন্তু কিনবে। টাওয়েলটার আরেকটা কালার আছে, আর আমার কাছে এই টাওয়েলের ছোটো ভার্সানটাও আছে, যেটা একদম ছোটো স্কোয়ার ভার্সান, ওটাতে আমি ফেস মুছি আর কি। আর এটা হচ্ছে স্নান করে ইউজ করার জন্য। তো চলো এই পর্যন্তই, ভালো থেকো।